Hello viewers, welcome back to my another video. সবাই কেমন আছেন? তো আমি অনেকদিন পর একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম। তো এইটা হচ্ছে একটা কি বলবো এটাকে, এটা হচ্ছে পর্দা বন্ধনী। আপনার আমাদের যে হচ্ছে দরজা কিংবা জানালার যে পর্দাগুলো থাকে সেটাকে আরেকটু সুন্দর বানানোর জন্য এই প্রচেষ্টা। তো আমি ভাবলাম যে এটা যখন বানাচ্ছি তাহলে একটা ভিডিও করি এবং আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। যারা হচ্ছে এইভাবে কুশি কাটার কাজ পারেন তারা নিজেদের ঘরটাকেও সুন্দর করে এইভাবে করে বানিয়ে সাজিয়ে নিতে পারবেন। তো যেই ভাবা সেই কাজ। তো আমিও ভাবতেছিলাম কাজ মানে করব করব। আমি আসলে অনেকটা অসুস্থ, তো এর জন্য কাজগুলা মানে ঘরেই বসে আছি। এই যে ভাবলাম যে বসে বসে আর কি করব, কাজগুলো করি। তো এইখানে কিন্তু আমি মোট 61টা চেন করে নিয়েছি। যারা কুশি কাটার কাজ পারেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, এটার মানে ওইভাবে তো শেখানোর কিছু নাই। তো এখানে 61টা চেন করে তারপরে আমি আবার হচ্ছে এখানে 3টা চেন করে নিয়েছি। করে 4 নাম্বার চেনটার ভিতর দিয়ে এখানে একটা ডবল ক্রোশিয়া বা লং করে নিচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন ওই হচ্ছে 3টা চেন আর যে ডবল ক্রোশিয়া আছে ওর মধ্যে কিন্তু সুন্দর একটা স্পেস তৈরি হয়ে গিয়েছে। ওটাতে কিন্তু আমাদের লাস্টে একটা কাজ হবে, তো ওইটাও আমি দেখিয়ে দিব। তো এরপর আমি আবারও 3টা হচ্ছে চেন করলাম, করে যেই চেনটার মধ্যে দিয়ে আমি ডবল ক্রোশিয়া করেছিলাম সেটার মধ্যে দিয়ে আমি আবারও একটা ডবল ক্রোশিয়া করে নিলাম। এরপরে আমি এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কুশি কাটাটার মাঝে সুতাটা পেঁচিয়ে ঠিক হচ্ছে যেই চেনটার মধ্যে থেকে আমি ডবল ক্রোশিয়া করেছি ওটাকে বাদ দিয়ে 1 2 3 করে 4 নাম্বার যে হচ্ছে চেনটা আছে ওটার মধ্যে দিয়ে আমি আবারও একটা ডবল ক্রোশিয়া করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3 কোণা 3 কোণা করে কিন্তু একটা জায়গা স্পেস হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। একটার মাথা মানে চোখা মাথাটা একটার উপর দিকে যাচ্ছে আর একটা কিন্তু নিচ দিকে যাচ্ছে। এভাবে করে কিন্তু টোটাল নিয়মটা আমাদেরকে ফলো করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন উপর দিকে কিন্তু 2টা হয়েছে আর নিচ দিকে হচ্ছে 3টা মাথা গিয়েছে, মানে চোখা মাথাটা নিচ দিকে 3টা আর উপর দিকে একটা। এভাবে করে আমাদের করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে আবার করে নিচ্ছি। তো 3টা চেন দিয়ে যেই হচ্ছে চেনটার মধ্যে দিয়ে আমি হচ্ছে ডবল ক্রোশিয়া করেছি সেটার মাঝ দিয়ে আমি আবার একটা এখানে ডবল ক্রোশিয়া করে নিব। তারপর এইভাবে করে টোটাল হচ্ছে আমাদের হচ্ছে কাজটা কমপ্লিট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে লাস্টে এসে আমাদের এখানে কাজটা হয়ে গেল। এখানে একটু মনোযোগ দিয়ে দেখবেন, আসলে প্রত্যেকটা কাজ হাতের কাজের জিনিসগুলো হচ্ছে একটু মনোযোগ দিয়ে দেখার বিষয়। আসলে বলে বলে শেখানো যায় না, আমাদের নিজের চেষ্টাতে আমরা হাতের কাজগুলোকে সুন্দর করতে পারি বা শিখতে পারি। তো এখানে কিন্তু আমাদের যে এই লাইনটা ছিল, লাইনটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন কি করব একটু দেখেন, এখানে আমি হচ্ছে সুতাটাকে সুন্দর মতো করে হচ্ছে পেঁচিয়ে নিব কুশি কাটার মধ্যে দিয়ে, এটাকে ঘুরিয়ে সামনের দিকে কিন্তু এটাকে নিয়ে চলে আসব।
এই যে দেখতে পাচ্ছেন আমি আস্তে করে এখানে দেখালাম, ঘুরিয়ে সামনের দিকে নিয়ে চলে আসলাম। আর সুতাটা কিন্তু ওভাবে করে পেঁচে আছে আমার কুশি কাটার মাঝে। এরপরে যে উপর দিকে যে তিনটা করে করে আমি চেন করেছিলাম, সেই চেনের যে ঘরগুলা হয়েছে সেই ঘরগুলার মধ্যে দিয়ে আমাকে এখানে 7টা করে হচ্ছে ডবল ক্রোশিয়া করতে হবে। আর এখানে প্রথম যে আমি হচ্ছে কাজটা করলাম, এখানে শুধু একটা সিঙ্গেল ক্রোশিয়া হবে। এরপর থেকে এখানে যতগুলা কাজ করব প্রত্যেকটাতে আমাদের কিন্তু 7টা করে ডবল ক্রোশিয়া করতে হবে। এবং ওই যে যেটাতে আমি বললাম তিনটা করে যে মাথা বেরোচ্ছে, তিন কোনা যে একটা ঘর হচ্ছে, এই ঘরের যে উপর দিকে যে মানে চোখা মাথাটা গিয়েছে ওখানে আমাদের একটা করে স্লিপ স্টিচ করে দিতে হবে। বুঝতে পারলেন? এইভাবে করেই কিন্তু আমাদের টোটাল কাজটাই কমপ্লিট করে নিতে হবে। তো আমার যা মানে বলে বোঝানো সম্ভব ছিল আমি বলে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম, এবং আপনাদের এখন মানে একটু মনোযোগ দিয়ে দেখে আপনাদেরকে বুঝতে হবে। তো আপনি কিন্তু দেখতে পেলেন এখানে কিন্তু আমি সুন্দর করে এখানে হচ্ছে স্লিপ স্টিচ দিয়ে ওখানে হচ্ছে কাজটাকে অফ করলাম। এর কারণে একটা পাপড়ির মতো শেপ এসেছে। এবং এই দ্বিতীয়টাতেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানেও 7টা হচ্ছে আমাদের ডবল ক্রোশিয়া কিন্তু হবে। তো দেখতে পাচ্ছি এখানে একটু ফাস্ট করে দিয়েছি, কারণ একই কাজ একটু ভিডিওটা লং হয়ে যাচ্ছিল। একটা বিষয়ে ভিডিওটা আমি অনেক ছোট করার চেষ্টা করেছি, কিন্তু আসলে কোনোভাবেই হয় না, কারণ একটা কাজ যখন আমরা ভালোভাবে না শিখাতে পারি, শুধু ভিডিও দিলে তো হবে না। আমি একটা ভিডিও দিলাম আর হয়ে গেল তা তো না। আমার একটা ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আপনারা যেন এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন। তো এইটাই যদি না হয় ভিডিওটা দেখে, তাহলে আর ভিডিও আমার এত কষ্ট করে বানিয়েই বা কী হলো, তাই না? এর জন্য আসলে কিছু করার নেই, ভিডিওটা একটু বড়ই হয়ে যাচ্ছে। তো তারপরেও কি করবো, একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কাজটা আশা করি একবার এই ভিডিওটা যদি কেউ মন দিয়ে দেখে তাহলে আর মানে অসুবিধা হবার কথা নয় এই গোলাপটা বানানোর জন্য। তো এভাবে করে আমি দেখালাম, এভাবে করে টোটাল হচ্ছে এই লাইনটা কমপ্লিট করে নিতে হবে। এবং দেখেন আমি কমপ্লিট করে কিন্তু নিয়েছি। এবং লাস্টের এই যে এখানে তো ওই তিন মাথা মানে তিন কোনা মাথাটা নাই, এর জন্য এখানে মানে ওই স্পেসটার মধ্যে আমাকে এই কাজটাকে কমপ্লিট করতে হলো। তো এখানে আমার কাজটা আসলে কমপ্লিট, মানে মেন কাজটাই কিন্তু ফুলের কমপ্লিট। আসলে মানে এত সহজ এই গোলাপটা বানানো তা বলে বোঝানোর মতো না। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার যে এই যে মানে লেসটা তৈরি হলো, এই লেসটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু আমার এই পাপড়ি মানে গোলাপটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম আর আমার কিন্তু এখানে হচ্ছে পাপড়িটা রেডি হয়ে গেল। তো আমি কিন্তু এই যে পাপড়িটা এভাবে করে মানে রেডি করার পর কীভাবে সেলাই করতে হবে বা কি আমি বলে দিলেই হয়ে যায়, তো যে আপনারা নিজ দিকে সেলাই করে নেবেন, কিন্তু না, আমি নিজেই দেখিয়েও দিয়েছি যে আমি এভাবে এভাবে করে সেলাইটা করে নিয়েছি, যাতে করে আপনাদের আর অসুবিধা না হয় যে কীভাবে সেলাই করবো বা কি। তো এইভাবে যদি আমরা একটু মানে ফাঁকা দিয়ে ফাঁকা একটু মানে একটু ঢিল করে করে যদি এই ফুলটাকে যদি সেলাইটা করে নিই মানে তাহলে কিন্তু ফুলটা সুন্দর মতো করে ফুটে থাকবে। আর যদি একটু মানে টাইট করে করে সব মাথাগুলো এক জায়গাতে করে, নিচের মাথাটার কথা বলতে নিচের এটা এক জায়গাতে করে যদি আমি সেলাইটা যদি আমরা করে নিই তাহলে কিন্তু ফুলটা বড় হবে না, আর হচ্ছে ফুলটা একদম মানে পাপড়িটা মনে হবে যে এভাবে করে মানে মানে কলি কলি সিস্টেম একটা হয়ে থাকবে। তো ওইটাও ভালো লাগে, আমার কাছে এইটা বেশি ভালো লাগে ফোটা ফুল, এর জন্য আমি এইভাবে করে একটু ঢিল করে করে করি। এর জন্য আমি সেলাইটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আহামরি কোনো কিছুই না, জাস্ট এভাবে করে ধরে প্রত্যেকটা লাইনের পর লাইন এভাবে করে সেলাইটা করে নিলেই কিন্তু এই যে দেখেন এখানে আমি আবার দেখিয়ে দিচ্ছি, একদিক থেকে দিয়ে আর একদিক থেকে আস্তে আস্তে করে বের করে নিয়ে এসে আবার এই যে এইভাবে করে দিয়ে দিলাম। এটা খুব সহজভাবে একটু মানে আমাদের খুলেও যাবে না, আর হচ্ছে জিনিসটাও হচ্ছে খুব সুন্দরভাবে ফুটে থাকবে, বড় হয়ে থাকবে। এই তো। তবে অনেকদিন পর হচ্ছে এই টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি, বানাতে গিয়েও অনেক মানে প্রবলেম হয়েছিল, তারপরে যাই হোক আমার এই কাজটা কমপ্লিট হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ফুলটা কিন্তু আমাদের একদম রেডি। এভাবে করে আমি সমস্ত ফুলগুলো রেডি করে নিয়েছিলাম। আর এখানে হবে হচ্ছে ওই যে পাতা দেখতে পাচ্ছেন, ওই পাতাটা কিন্তু এখানে আমি হচ্ছে করে নিব। তো এই পাতাটার জন্য এখানে আমাদের হচ্ছে মোট 12টা চেন করে নিতে হবে এবং 12টা চেন করে আর একটা চেন এক্সট্রা করতে হবে। এক্সট্রা করার কারণ হচ্ছে আমাদের হচ্ছে প্রত্যেকটা চেনের মধ্যে দিয়ে 12টা চেন করে 12টা চেনেই হচ্ছে আমাদের হচ্ছে স্লিপ স্টিচ করে করে আবার নিচের দিকে যাইতে হবে। তো আমরা যদি প্রথম চেনটার মধ্যে দিয়েই যদি এটা করি তাহলে আমাদের চেনটা কিন্তু খুলে যাবে। এর জন্য খুলে যাতে না যায় এর জন্য আমাদের একটা চেন করে ওই চেনটাকে বাদ দিয়ে 2 নাম্বার চেন থেকে কাজটা শুরু করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই কাজটা আসলে অনেক লং টাইম দিয়ে, আর এটাকে আমি যদি মানে কেটে কুটে আপনাদেরকে দেখাই, যেরকম ফুলটা দেখালাম একটু দেখিয়ে দিলাম, তারপর আবার নিজে থেকে অফ মানে ক্যামেরা অফ করেও আমি করে নিয়েছি। আসলে পাতাটার ক্ষেত্রেও অমন হয় না, এর জন্য ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। আর টোটাল মানে A to Z আমার হচ্ছে যা আমি করেছি সবগুলো আমাকে এখানে দেখাতে হয়েছে, এর জন্য মানে ভিডিওটা আমার এটার কারণে বড় হয়েছে। তো যাই হোক এভাবে দেখেন করতে করতে আস্তে আস্তে আমি নিচ দিকে কিন্তু চলেই আসছি। তো এইখানে একদম লাস্টের যে হচ্ছে চেনটা আছে, এই যে লাস্টের চেনটা এখানে সব হয়ে গেছে। লাস্টের যে চেনটা থাকবে মানে প্রথম আর কি, সেই চেনটার মধ্যে আমরা 6টা স্লিপ স্টিচ দিয়ে নিব। একদম দেখেন এইভাবে করে আমরা একদম 6টা করে নিব, কারণ এখানে প্রত্যেকটা লাইনে মানে আলাদা আলাদা কাজ, এর জন্য আমাদের পুরোটাকেই হচ্ছে দেখাতে হয়েছে। আর এখানে কাটা বা হচ্ছে এখানে বেশি ফাস্ট করে দেওয়ার মতো কোনো কিছু নাই, আসলে একটু ধৈর্য ধরে আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে। তো এইভাবে করে আমি হচ্ছে 6টা করে নিব।
6টা করে তারপরের যে চেনটা থাকবে, চেনের যে জায়গাটা, মানে আমরা হচ্ছে যেখান থেকে আবার হচ্ছে ইয়া দিব, ওখানে আমরা হচ্ছে হাফ ক্রোশিয়া করে নিলাম, তারপরে হচ্ছে ডবল ক্রোশিয়া করে নিব। একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে প্রথমে হাফ করলাম, তারপরে ডবল করলাম, তারপরে এখানে কি করছে দেখতে পাচ্ছেন, এখানে আমাদেরকে ট্রিপল ক্রোশিয়া করতে হবে। মানে এই যে মানে কুশি কাটার মধ্যে আমাদের একটা প্যাচ দিয়ে যেরকম করে আমরা হচ্ছে ডবল ক্রোশিয়া করে নিই, সেরকম এখানে হচ্ছে দুইটা প্যাচ দিতে হবে, দিয়ে এটাকে কিন্তু করতে হবে। আর একটা চেনের মধ্যেই হচ্ছে দুইটা ট্রিপল ক্রোশিয়া করে নিয়েছি আমি। এভাবে করে তিনটা চেনের মধ্যে 6টা করে নিব। এভাবে করে তিনটা চেনের মধ্যে আমাদেরকে 6টা করে নিতে হবে। তারপরে এই পাশে হচ্ছে তিনটা চেনের মধ্যে 6টা করার পরে আবার তিনটা চেনের মধ্যে একটা একটা করেই করে নিতে হবে। দেখেন, দেখতে পাচ্ছেন আসলে। আর যেই সুতাটা আমাদের প্রথম মানে ছেড়েছিলাম আমরা, প্রত্যেকটা কুশি কাটার কাজে দেখবেন প্রথম শুরুতে একটা সুতা হচ্ছে বাড়তি হয়ে থাকে। তো আমি যখন ঘুরিয়ে যখন কাজটা করে নিচ্ছি, আমি কিন্তু ওই সুতাটাকে ভেতরে মানে ফেলে দিয়েছি, যাতে করে কাজের মধ্যে ওটা শেষ হয়ে যায় আর সুতা আমার বাড়তি করে সুতা যাতে কোথাও বের না হয়ে থাকে। লাস্টে কাজের শেষেও একটা সুতা থাকবে বাড়তি, সেটাকে পিছন দিকে নিয়ে যেয়ে হচ্ছে আমি এটাকে আটকে দিব, জন্য পিছন দিকে সুতাটা থাকবে, ওইভাবে করে বাজে লাগবে না দেখতে। তো আমি বলেইছিলাম এখানে হচ্ছে প্রথমে একটা হচ্ছে হাফ ক্রোশিয়া, তারপরে ডবল, তারপরে ট্রিপল ক্রোশিয়া, এভাবে করে করে নিতে হবে। একটা চেনের মধ্যেই মানে তিনটা চেনে 6টা করে নিতে হবে, তারপরে একটা একটা করে ট্রিপল ক্রোশিয়া করতে হবে। এরপরে এখানে একটা হচ্ছে ডবল ক্রোশিয়া করে তারপরে আমাদেরকে একটা সিঙ্গেল ক্রোশিয়া করে নিতে হবে। ব্যাস, এই পাশের কাজ আমাদের শেষ। আর মাথায় যেটা এই সাইডের যে একটা স্পেস আছে চেনের, সেটার মধ্যে আমাদেরকে এখানে তিনটা হচ্ছে সিঙ্গেল ক্রোশিয়া করে নিতে হবে। আর এরপরে ওই পাশের যে একটা হচ্ছে চেনের জায়গা আছে, আমাদেরকে ঘুরিয়ে ওখানে হচ্ছে তিনটা আমাদের হচ্ছে স্লিপ স্টিচ দিয়ে নিতে হবে। এই পাশে আমি ভুল বলেছিলাম মনে হয়, জানি না, যাই হোক আমাদেরকে মাথাতে কিন্তু তিনটা, এই পাশে তিনটা, ওই পাশে তিনটা করে স্লিপ স্টিচ দিয়ে নিতে হবে। তারপরে এই পাশে যেভাবে করে আমরা আসলাম ঠিক সেভাবে করে এইভাবে এই দিক থেকেও নামতে হবে। ফার্স্টে হচ্ছে একটা হাফ ক্রোশিয়া, তারপরে হচ্ছে একটা ডবল ক্রোশিয়া, তারপরে হচ্ছে একটা একটা করে তিনটা চেনে তিনটা হচ্ছে ট্রিপল ক্রোশিয়া করে, তারপরে তিনটা চেনের মধ্যে ডবল করে তিনটা তিন মানে ছয়টা আমাদের হচ্ছে ট্রিপল ক্রোশিয়া করে নিতে হবে। এভাবে করেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে।
একদম নিয়ম, মানে এই পাশে যা করেছি ঠিক এই পাশেও আমাদের সেটাই করে নিতে হবে। তো এটা বলে দিলে হয়তো হয়ে যায়। তো যারা মানে পারবেন তারা আমার এই কথা শুনে হয়তো ভিডিওটা আর এতটুকু দেখতে হবে না, কিন্তু আবার অনেকেই আছি আমরা যে মানে কথা শুনে হয়তো বা বুঝতে পারবো না, আমাদেরকে দেখেই বুঝে নিতে হবে। কথা প্লাস হচ্ছে বুঝে, দুটাতেই আমাদের হচ্ছে মানে হেল্প হবে। তো এর জন্য আমার এই জায়গাটা কেটে দিলেও পারতাম, কিন্তু আমি কাটিনি। যে যারা এতটুকু ভিডিও দেখছে তারা এইটুকু মানে মন দিয়ে দেখেই নিবে, কারণ ওইভাবে করে আসলে ভিডিও কেটে কুটে বলে বলে ওইভাবে হয় না। তো আমি বলেই তো পুরোটা বুঝাই দিতে পারতাম হয়তো বা, তাই না? তো এর জন্য আমি এই জায়গাটা কাটি নাই। তো যেটা আমি বললাম ঠিক সেভাবে করেই, আর ওই পাশে আমরা যেভাবে করেছি ঠিক এভাবে এই পাশেও আমাদেরকে কিন্তু করে নিতে হবে। তো আরেকটা বিষয় আছে যে পাতাটা করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে একটু মানে এরকম পেঁচিয়ে যাচ্ছে, একটু দুমড়িয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো যাতে না হয় তার জন্য একটা হচ্ছে সুন্দর একটা ওয়ে আছে, আমি আপনাদেরকে সেইটা দেখিয়ে দিচ্ছি। একটু মন দিয়ে ভিডিওগুলো দেখতে হবে কিন্তু। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের লাস্টের দিকে আর যাইতে হলো না, কারণ আমরা কিন্তু প্রথমে কিন্তু এখানে 6টা স্লিপ স্টিচ দিয়ে নিয়েছিলাম। তো ওই মাথাটাতে 6টা স্লিপ স্টিচের মাথাটা মানে এইদিকে আমাদের কিন্তু এই পাশে 3টা, এই পাশে 3টা, আর এই পাশে 3টা কিন্তু অলরেডি আমাদের আগেই হয়ে আছে। তো আমাদের কিন্তু আর বাহিরে যেতে হচ্ছে না। তো এখানে এটা হয়ে যাওয়ার পরে ইস, তো এরপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মোটা একটা চেন নিয়ে নিয়েছি, সরি মোটা একটা হচ্ছে কুশি কাটা নিয়ে নিয়েছি। তো এরপরে আমাদের যে সাইড দিয়ে যে কাজ করার পর হচ্ছে একটা করে চেনের মতো হয়ে থাকে, সেই চেনের যে নিচের যে অংশটা আছে, নিচের যে পার্টটা আছে, সেই পার্টের মধ্যে মানে কুশি কাটাটাকে ঢুকিয়ে আমাদের এক মানে চেন করে করে টোটাল রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। আমি কি বোঝাতে পারলাম? চেনটা যেটা থাকে, চেনের তো উপরে একটা হচ্ছে সুতা থাকে, নিচে সুতা থাকে। তো নিচের যে আছে নিচের সুতাটাতে আমাদের কিন্তু ধরে ধরে একটা করে চেন করে করে এভাবে করে এগিয়ে যেতে হবে, মানে পুরো রাউন্ডটাকে কমপ্লিট করে নিতে হবে। তাহলে কি হবে, মাথাটা সাইডটা আমাদের একটু শক্ত হবে, এর কারণে আমাদের হচ্ছে আর এই পাতাটা বেঁকে যাবে না। তো এইভাবে করে আমাদের হচ্ছে টোটাল রাউন্ডটা কমপ্লিট করতে হবে। আর একটা কথা, এটা কিন্তু আমরা হচ্ছে এই সাইডটার হচ্ছে,
তো এখানে আমাদের এই রাউন্ডটা কমপ্লিট হলো এবং এরপরে সুতার চেন দিয়ে একটা কি দুটার মতো চেন এখানে করে তারপর পিছন দিকে যে কোনো একটা জায়গাতে একটু একটা চেন দিয়ে এটাকে কেটে দিবেন, তাহলে সুতাটা পিছন দিকে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে পাতা আর এই যে ফুল এভাবে হয়ে গেল। তো এরপর আমরা এভাবে তিনটা তিনটা করে নিয়ে এভাবে একটা সুন্দর মতো করে একটা কুশি কাটা দিয়ে যে এই যে জায়গাটাতে যেখানে আমি বসাচ্ছি হলুদ যে আপনারা একটা সুন্দর একটা ইয়া দেখতে পাচ্ছেন, এটা যে কুশি কাটারই করে নিতে হবে এমন কোনো কিছু না, এখানে আমরা সুন্দর একটা কাপড় বা শক্ত কোনো কিছু উপরে এটা আমরা করে নিতে পারবো। তো এখানে টোটাল যদি আমি দেখাতে যাই, এখানে বলে দিলেই বুঝতে পারবেন আপনারা, এখানে আর ওইভাবে করে কিছু বলে বোঝানোর নাই, এখানে জাস্ট এখানে নর্মাল যে কেউ বুঝতে পারবে। আর আপনাদের বোঝানোর জন্যই কিন্তু আমি অন্য সুতা দিয়ে হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। এখানে সবুজ সুতা দিয়ে করলেই কিন্তু আমার জন্য অনেক সহজ ছিল। তো আমি এখানে প্রত্যেকটা পাতা এভাবে করে এটার সাথে আটকে নিচ্ছি এবং এই পাতা তিনটা পাতা আটকানোর পরে যে তিনটা জায়গা আছে সেই জায়গাগুলোতে আমি হচ্ছে সুন্দর মতো করে ফুলগুলো আটকিয়ে নিব। তো ফুলগুলো দেখতে প্রথমে মাঝখান দিয়ে সুতাটা তুলে চারো সাইড দিয়ে আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি হচ্ছে সুতাটা সেলাইটা করে নিব। নিয়ে এভাবে করে আসলে আমি তিনটা ফুলই আমি এখানে কাজটা করে নিব। আসলে ক্যামেরা থেকে আমার হাতটা একটু হালকা সরে গিয়েছিল, যাই হোক সরে গেলেও ব্যাপার না, এখানে তো আমি বলেই দিচ্ছি, বলেই বুঝিয়েই দিলাম। তো এইভাবে করেই কিন্তু আমাদের হচ্ছে তিনটা ফুলই এখানে আটকে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন তিনটা ফুল লাগানোর পর কতটা সুন্দর লাগছে এখানে, এই যে। তো এইভাবে করে আমরা কিন্তু এখানে তিনটা ফুলই এখানে হচ্ছে আটকিয়ে নিব। আর এখানে আমরা হচ্ছে একটা বড় করে একটা হচ্ছে ইয়া করে নিব, চেন দিয়ে একটা সুন্দর মতো একটা দড়ির মতো একটু মোটা করে দড়ির মতো করে এখানে বানিয়ে নিব, যাতে করে এখানে এটা বাঁধা যায়। যেহেতু আমি বললাম এটা হচ্ছে একটা পর্দা বন্ধনী বানাচ্ছি, তো এটা তো বাঁধার জন্য তো কিছু একটা লাগবে, তাই না? তো এটা আমি এভাবে করে সহজ একটা বুদ্ধি বের করেছি, অত কিছু ভারী কিছু না করে এই যে জায়গাটা আছে এটার ভিতরে কোনো মতো করে হচ্ছে আমি কুশি কাটাটাকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আবার হচ্ছে এই যে মানে ফিতাটা বানিয়ে নিয়েছি এটাকে আমি বার করে নিয়ে আসবো। এই যে খুব ইজিলি এটা বার হয়ে চলে আসলো, ব্যাস হয়ে গেছে। এটাকে হচ্ছে আমাদের পর্দার সঙ্গে বেঁধে দিলেই হয়ে গেল। তো এইভাবে করে আমি দুইটা বানিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিব এটা আমি কোথায় লাগিয়েছি। আসলে আমি একটা মানে লিভিং রুম মেকওভার একটা ভিডিও করব, মানে বানাবো, মানে লিভিং রুমটা মেকওভার করবো, এর জন্য এগুলো করছি।